ওই বাতিজা, তুমি আজকে
ঠিক আছে, জি করলার দামে আজকে একশো নয় দিয়ে দিব আমি।
কও কি তুমি এটা এটা আবার কি করলে?
হ্যাঁ, একশো নয় দিয়ে দেবো জি করলার দামে। এটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ
আবার নিয়ে এখন নিয়ে এখন ভাড়া লাগাই দিব।
হ্যাঁ, কও কি কও কি?
রোজার মাসে ভাড়াটা পুরো পকেটে নেবে ক্যাশ, ঈদ হয়ে যাবো ভরপুর, কোনো টেনশন নাই, টেনশন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল কত জানো?
এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
তাহলে তুমি কেমন জি করলার দাম দিবে এটা তুমি?
আমি এটা জি করলার দামে দিয়ে দিব।
হ্যাঁ কও কি?
হ্যাঁ, তুমি তুমি আবার কোনটা কম দামে দিয়ে দিবা?
তাহলে আমিও কিন্তু আজকে কমে দাম দিয়ে দিব, সব গাড়ি সব গাড়ি দিয়ে দিব কমাইয়ে, সব গাড়ি।
সব গাড়ি কম দামে দিবা?
হ্যাঁ সব গাড়ি আজকে কমাই দাম দিয়ে দিব।
আচ্ছা দেও দেখি কোন পারো নি, আমার মতন পারো নি। দেখো আমি যে নোয়াটা দিলাম জি করলার দামে, তুমি দেখি কোনটা দাও।
হ্যাঁ আমি ওই যে এক্সটেল দিমু, এই গ্যারেজ দিমু, এই যে নোয়া দিমু, এই যে নতুন এলিয়ন আছে এটি দিমু, এক্সটেলের দিমু প্রিমিয়র দামে।
এক্সটেল কি আর কি এর দামে দিবা কও? এক্সটেল কি এর দামে দিবা? এক্সটেল কি এর দামে দিবা কও? হ্যাঁ হ্যাঁ, কয় কি?
হ্যাঁ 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 তাহলে
তাহলে আমি ধরা খাই গেলাম গা। হ্যাঁ হাসান ভাই, আমি তো ধরা খাই গেছি গা। হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
যাক, তাহলে এখন চাচা ভাতিজার দরকার
চাচাই দিয়ে দিব।
হ্যাঁ
ছাড়া এটা জি করলার দামে দিবেন মানে কি?
হ্যাঁ,
দাম কত?
মানে এটার দাম চোদ্দ লাখ নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
চোদ্দ লক্ষ নব্বই হাজার।
নব্বই। হ্যাঁ, এক্স নোয়া দুই হাজার পাঁচ মডেল, দুই
এটা কি এক্স নোয়া?
অরিজিনাল কালার তো, অরিজিনাল কালার।
হাজার পাঁচ অরিজিনাল কালারের গাড়ি। এই দেখেন ভিতরে কি অবস্থা, ফক ফকা একদম,
হ্যাঁ গাড়িটা দেখেন না, ভিতরটা একটু দেখেন। বাদে যায় মানে সস্তায় গাড়ি দিয়ে দিতে চায় সব গাড়ি, বুঝছেন?
একদম সস্তায় দিয়ে দেবো, একদম সস্তায়।
কাগজ
কাগজ ভরপুর, সব ভরপুর, সব ভরপুর, আপডেট।
কাগজ ভরপুর ভরপুর, আপডেট আপডেট আপডেট।
সিএনজি করতে হইব নিয়া?
না না, কিচ্ছু করা লাগবে না।
না না সিএনজি করতাম না,
সিএনজি করা আছে কই যান ভাই?
এই যে এই যে এই যে দেখাইতেছি, কারণ সিএনজি
ওই যে সিএনজিটা দেখা বসেছে
ও আচ্ছা,
তেলের গাড়ি,
তেলের গাড়ি,
কই?
সিএনজি করা লাগবে না।
সিএনজি নাই দিয়ে। হ্যাঁ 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 রে, হ্যাঁ হ্যাঁ
এলে তো কই নাই কথা চুপাছিলাম, তেলের গাড়ি,
আচ্ছা,
পুরো তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি, এলে চুপাছিলাম।
তাহলে এটা আপনার গ্যাস করতে হবে।
গ্যাস করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এক্স করোলা চোদ্দ লক্ষ নব্বই হাজার না?
হ্যাঁ এই গাড়ি তেলের থাকা ভালো।
নব্বই হাজার টাকা এক্স নোয়া, এক্স করোলার দামে, এক্স করোলার জি করোলার দামে।
এক্স নোয়া এক্স করোলার দামে।
হ্যাঁ, ব্যবসার গাড়ি,
আচ্ছা, আপনারা দুজনে আজকে লাইভ করেন, আমি কথা বলবো না, আপনারাই করেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভাতিজা তুমি এটা চোদ্দ লাখ নব্বই দিয়ে দিতেছো আজকে।
ব্যবসার গাড়ি নব্বই দিয়ে দিলাম। হ্যাঁ, চোদ্দ লাখ নব্বই।
হ্যাঁ তার বাদে আমরা আরেকটা এক্সেল দেখাই। হ্যাঁ এক্সেলটা দেখাই, প্রিমিয়র দামে একটা এক্সেল দেখাই, প্রিমিয়র দামে গাড়ি দেখছেন টনটনা গাড়ি, একদম টনটনা গাড়ি।
হ্যাঁ, এই যেটা দিয়ে দিলাম, এটা প্রিমিয়াম দামে, প্রিমিয়াম দাম এটা, এটা প্রিমিয়াম দাম এক্সেল দিলাম, তাও দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেলের প্রিমিয়াম দামে দিয়ে দেবো।
মিতে আমি কিন্তু সেদিনকে একদিনে তিনটা এক্সেল বেচছি একদিনে। হ্যাঁ তো আজকে একবার কম দামে গাড়িটা দিয়ে দিচ্ছি, ভাইরাল, একবার ভাইরাল করে দিবেন এই ভিডিওটা।
আরে প্রিমিয়াম থেকে কম দাম, দুই হাজার চোদ্দ পনেরো প্রিমিয়াম নিতে গেলে তো পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগে।
হ্যাঁ না অনেক কমে দিব, অনেক কমে।
তাহলে ওই দামে দিতেছি, ওই দামে দিব না, তারও কমে দিব। একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা পনেরো এক্সটেল,
না না একুশ লাখ, একুশ লাখ একবার কম দামে পুরো মার্কেট।
একুশ পঞ্চাশ, আবার আবার একুশ লাখ, আবার পঞ্চাশ হাজার কমে যায়, কোন কথা?
না না পঞ্চাশ হাজার কম কইছি না, আজকে কমাই দিব, আমি কমাই দিব আজকে একুশ লাখ।
এটা কোনো কাম হইলো? হ্যাঁ, পনেরো মডেলের এক্সটেল, সতেরো রেজিস্ট্রেশন, আবার একুশ লাখ।
মিতা এটা
আমি আমি একুশ লাখে দিব।
ফোর আছে। হ্যাঁ গাড়িটা ফোর আছে, তার মধ্যে আপনার কালারটা অরিজিনাল,
হ্যাঁ, গাড়ি অরিজিনাল কালার আছে, দেখছেন? এই যে এখন তো সিট কভার কিন্তু লাগাই নাই, অরিজিনালটা কিন্তু সিট কভার গাড়ির সাথেটাই আছে, যা আছে অরিজিনাল একবারে।
ফোর আছে। হ্যাঁ শুধু সানরুফ নাই, আর সব আছে, যা যা দরকার।
আমি আজকে কিছু কইতাম না, আপনারাই।
না দেখেন দেখেন মিতা দেখেন, ভিতরটা একটু দেখান, একটু ঘুরাই ঘুরে দেখান, নাহলে তো মানুষ ই করবো না।
ডুয়েল এসিও আছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একুশ লাখ টাকায় পনেরো মডেলের এক্সট্রেল।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, মানে দাম কমতে কমতে এটা কই আসলো চিন্তা করেন।
কমাই দিছি মিতা, রোজার কইছি না, রোজার প্রথম থেকে আমরা গাড়ির দাম কমাই দিব, সব সব গাড়ির দাম কমাই দিব।
এটা রেজিস্ট্রেশন কত?
সতেরোতে রেজিস্ট্রেশন,
মডেল হচ্ছে পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে
মডেল পনেরো, রেজিস্ট্রেশন সতেরোতে, আঠারো না সতেরো,
আঠারো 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 আঠারো
রেজিস্ট্রেশন আঠারো।
আঠারোতে রেজিস্ট্রেশন,
আঠারো আঠারো
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একুশ লাখ।
একুশ লাখ।
একুশ লাখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এটা দিলেন হচ্ছে আপনার চোদ্দ লক্ষ নব্বই এক্স
চোদ্দ নব্বই,
নব্বইতে
নোয়া।
চোদ্দ নব্বই এস নোয়া,
এক্স এটা হলো একুশ লাখ,
হ্যাঁ, আর এটা
একুশ লাখ দিয়ে দিচ্ছে,
একুশ লাখ টাকায়, মডেল হচ্ছে দুই হাজার পনেরো
একুশ পঞ্চাশ না একুশ লাখ, পনেরো মডেল
পনেরো
এক্সট্রেইল।
এক্সটেল।
এক্সট্রেইল।
ওকে, এখন আসেন আমরা একটু ভিতরে যাই।
এরপরে
বাইস্তা কোন দিকে যাবো কোন?
না না এই যে গ্রেস দিব একটা হ্যাঁ, পনেরো, হ্যাঁ পনেরোর হুন্ডা গ্রেস, পনেরোর হুন্ডা গ্রেস,
ও মা, হুন্ডা গ্রেস, দাম কমবো নাকি আগের থেকে?
হ্যাঁ
এটাও কমে দিয়ে দেবো। এই যে এই লগবুক সবাই দেয়, এই ম্যানুয়াল বুক, এটা কিন্তু গাড়ির সাথে আসছে, এখনো আছে।
এটা কি? আচ্ছা আচ্ছা, দেখি একটু পরে পরে শোনান তো, এনে কি লেখা?
বাইরে চিংচং চং অং চিং পং পাঁচি প চাচি প, বুঝছেন? আর বুঝি না, যা বানিস লেখা ভাই।
জাপানিজ, জাপানিজ লেখা। বাতিজা কি কয় শুনছেন নি?
হ্যাঁ বাচ্চা কি করবো আপনি তো বুঝি নাই।
আর ভাই সব পারি ভাই, সমস্যা নাই।
হ্যাঁ ওকে।
এটা দিয়ে দেবো আরো কমে।
আচ্ছা, এটা মডেল কত?
এটার মডেল দু হাজার পনেরো, রেজিস্ট্রেশন বিশে, হ্যাঁ ডাবল প্রজেকশন হেডলাইট সহকারে, একদম স্পেশাল দেবো।
রেজিস্ট্রেশন পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন। আজকে একদম স্পেশাল দাম দিয়েন।
এবং অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার আবার টিপটনিক গিয়ার আছে, ইএক্স নাকি এটা package?
টিপটনিক গিয়ার আছে, EX package, EX package. মনিটরটা কত বড় মনিটর দেখছেন?
এস মোড আছে, তারপরে পিছনে রেয়ারও বোধহয় এসি মোড আছে, এই দেখেন এসি প্যানেল আছে। মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি
দুই হাজার পনেরো বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার বিশ।
গাড়ি কিন্তু original colour, original colour, original colour, মানুষ দেখে
পনেরোশো।
এটা কিন্তু কালার করা হয় নাই।
দেখলে বুঝতে পারবো যে এটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট।
বাইরে তো ভাঙ্গা লাইবা তুমি, ভাঙবো না, না অরিজিনাল ভাঙবো না কিন্তু অরিজিনাল বাইরে ভাঙবো না।
এবং আমার গাড়িগুলি চেক করে নিতে পারবো, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো।
আচ্ছা, কত দাম বলেন?
আমরা বাঙ্গার গাড়ি কিনি নাই।
এটা সাড়ে ষোলো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো করছে আমার কাকা, সাড়ে সতেরো না, একদম ফিক্সড প্রাইস ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, ষোলো নব্বই।
হ্যাঁ ষোলো নব্বই, পনেরোর পনেরো এক্স প্যাকেজের হোন্ডা গ্রেস দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, চায়না বাম্পার কিন্তু।
আচ্ছা, ষোলো লাখ নব্বইতে ইএক্স প্যাকেজ, হুন্ডা গ্রেস, বাম্পারটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এই সেম কালার গাড়ি কিন্তু দুইটা ছিল, আরেকটা আছে না?
এই সেম কালার গাড়ি আরেকটা আছে, একই দাম,
আরেকটা আছে না?
আমি তো এটা ভাইরাল গাড়ি কিন্তু বর্তমানে যেগুলি
একই দাম।
কোনগুলা?
এই যেগুলি
এই যে এলিয়ন,
এলিয়ন।
এই লিওনগুলি
এটা মনে করেন যে এটা কি কমু, ট্রাক বাড়ি খেয়ে ট্রাক ভেঙে দেবো, মাগার এটি ভাঙবো না,
আচ্ছা, এসকে সাসু, এসকে সাসু সাসু, আপনারে বলি, এই নোয়া গাড়ি আপনি আরেক জায়গায় দেখছেন বলছেন, ওইখানে কত প্রাইস দেখছিলেন আর আজকে কত দেখলেন, এটা একটু কমেন্টসে জানাই দেন।
জানাই দেন।
হ্যাঁ তারপর আসলে অনার করবো, আসেন আমরা নিয়ে
কি মিতা?
আসলে কিছু ওনার করবো ইনশাল্লাহ।
আসেন, কমাই দিব, কইছি কমাই দিব, আসেন শুধু আসেন, আরো কমাই দিব, আসেন।
চোদ্দ আশি বলছি না, আরো চোদ্দ নব্বই বলছি না, আরো কমাই দিব, আরো কমাই দিব
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ আমার কিন্তু সবসময় একটা কথা আছে, এনালে কথা থাকে কমার বেশি
জি। আচ্ছা, একজন লেখছেন কি, রনি ভাইয়ের শোরুমে এক্সনোয়ের প্রাইস ছিল চোদ্দ লাখ, আর এখানে চায় চোদ্দ আশি, আবার বলে কম দিতেছি। প্রাইসটা তাহলে আমার একটু যাচাই করতে হবে। চোদ্দ লাখ
না,
না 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 না
ছিল?
চোদ্দ লাখ ছিল না,
হ্যাঁ, শিওর?
না শিওর
শিওর
আচ্ছা দর্শক, আপনি একটু ভালো করে চেক করে আমাকে আবার আবার একটু কমেন্টস করেন। তবে আমার জানা মতে প্রাইস মনে হয় চোদ্দ লাখ ছিল না।
কমেন্টস করেন। পনেরো লাখ ছিল।
কোনো লাগছে না।
আচ্ছা যাই হোক, এটা মডেল কত?
এটা দু হাজার ছয়ের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন।
ছয়, রেজিস্ট্রেশন দশে।
হ্যাঁ
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো ষোলো পঞ্চাশ, পঞ্চাশ হাজার
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্লু কালার, ছয়ের এলিয়ন।
ছয়ের মডেল,
ছয় মিলিয়ন।
এবং ওই যে ভিতরে দেখেন লাইটটা আপনার এই সাইডে এরপরে কোনটা দেখাবো?
এরপরে ভিতরে ঢুকতে বসে আমার অনেক গাড়ি হয়ে গেছে, অনেক গাড়ি ঢুকছে, কালেকশন অনেক গাড়ি ঢুকছে নতুন।
ভিতরে ঢুকতে হবে। আচ্ছা চলেন, এই তাহলে তাহলে আজকে এক এক করে মিতা, তাহলে আপনি বাকিগুলো দেখান।
হ্যাঁ আচ্ছা আমি বাদ দিয়ে দেখেন, আপনি খালি দেখেন এই যে এই যে ষোলোর ষোলোর ওল্ড শেপ প্রিমিয়াম আছে একটা, ষোলোর ওল্ড শেপ প্রিমিয়াম।
ওকে, ষোলোর ওল্ড শেপ।
হ্যাঁ ষোলোর ওল্ড শেপ প্রিমিয়াম আছে একটা, দেখেন এপিএক্স প্যাকেজ, গাড়িটা দেখলে শান্তি, গাড়িটা দেখলে শান্তি।
আচ্ছা,
ভিতরটা একটু দেখাই দেন খালি, হ্যাঁ ভিতরটা খালি একটু দেখেন, গুটি ফেব্রিক্স, ভিতরটা দেখলে শান্তি।
ভিতরে কি বিস্কিট গুটি ফেব্রিক্স? আচ্ছা, এটা কিন্তু সিট পাওয়ার, ষোলোর ওল্ড শেপ, সিট পাওয়ার, তারপরে আইডল স্টপ, তারপরে অকটেন দিবেন।
এটা মডেল কিন্তু ষোলো ষোলো ষোলোর ওল্ড শেপ, আইডল স্টপ সব আছে। হ্যাঁ খুবই সুন্দর গাড়ি।
খুবই সুন্দর গাড়ি, এটা কিন্তু ভিতরটা অনেক দারুণ।
হ্যাঁ
ষোলোর ওল্ড শেপ, অনেকে কিন্তু এই মডেলটা পছন্দ করে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার তেলের গাড়ি।
উনত্রিশ লাখ, তেলের গাড়ি তো। আচ্ছা, আইসে সরাসরি দেখেন।
হ্যাঁ সরাসরি দেন।
এরপরে
এরপর নয়ের একটা প্রিমিয়াম আছে, বাইশ লাখ টাকা দাম, মডেল নয়,
এটা কত মডেল? মডেল নয়ের মডেল, বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ টাকা দাম। বারো আমাদের র্যাপফোরটা এখন আছে, র্যাপফোরটা একটু আমার একটু দেখাই দেন। হ্যাঁ নোয়া কিন্তু আমার কাছে অনেকগুলি আছে, নোয়াগুলি কিন্তু অনেকগুলি আছে নোয়া।
আচ্ছা, র্যাভ দেখান না, তাড়াতাড়ি দেখান। আচ্ছা,
এই যে সানবালা ইটা আছে, র্যাপফোরটা আছে সানরুফ সহ, এটার দাম পনেরো লাখ, পনেরো লাখ।
র্যাভ ফোর সানরুফ সহ। আচ্ছা, এটার দাম কত? মডেল কত? পনেরো লাখ টাকায় সানরুফ সহ র্যাভ ফোর।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো সিসি, এবং র্যাপফোর কিন্তু আঠারোশো সিসি চাহিদা বেশি দুই হাজার চাইতে।
আচ্ছা, আঠারোশো সিসি, ওকে, চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ এই স্কোয়ারটা এটা সতেরো মডেল, সতেরো স্কোয়ার, দাম পড়বো তিরিশ লাখ, তিরিশ লাখ।
আর স্কোয়ারটা কত মডেল? সতেরোর স্কোয়ার, তিরিশ লাখ টাকা। আর এটা কত?
এটা পনেরো মডেল, হ্যাঁ এটার দাম পড়বো হলো চব্বিশ লাখ, চব্বিশ লাখ পনেরো মডেল।
পনেরো মডেল, এটার দাম চব্বিশ লাখ, পনেরো মডেল।
হ্যাঁ এদিকে হ্যাঁ এলিয়ন আছে এগারো মডেল, টাকসন আছে, প্যারাডো আছে চোদ্দ মডেল, প্যারাডো আছে চোদ্দ মডেল, প্যারাডো আছে পনেরো, এই যে ষোলো টাকসন আছে।
আচ্ছা, তারপরে কই? আচ্ছা,
হ্যাঁ আমরা আমাদের এখানে অনেক গাড়ি আছে মিতা, আপনি আসলে এত গাড়ি দেখাতে পারবেন কিনা তাও জানি না, তারপর যতটুকু দেখাই দিতে পারি আর কি।
রোজার দিন তো অত অত কথা বলা যায় না।
এগারো এলিয়ন আছে, দশের আটের ই আছে, ফিল্ডার আছে আপনার দশ মডেলের, এগারো মডেল না দশ মডেল ফিল্ডার, পাঁচের প্রিমিয়াম আছে নিউ শেপ, তার মধ্যে প্লাস আছে, তার মধ্যে আইসটি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপরে আমাকে নিয়ে পিছনে একটা ব্লুবার্ড আছে ভাই, ব্লুবার্ড ব্লুবার্ড শিল্পী আছে, আর হলো এই হুন্ডা ভেজেল আছে, তেলের তেলের ভেজেল আছে, তেলের একজিও আছে নতুন নাম্বার ছাড়া,
ব্লুবার্ড শিল্পী তেলের ভেজেল, ওই যে তেলের এক্সিও আছে নতুন আনরেজিস্টার্ড। তারপর ওই যে এখানে আপনার ওলশেপের প্রিমিও আছে, সাতের প্রিমিও, তেলের গাড়ি।
ওই সবের সাতের প্রিমিয়াম আছে। হ্যাঁ তেলের গাড়ি।
তো শোরুম ভর্তি কিন্তু আপনার এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, তারপর হচ্ছে এক্সট্রেইল, টয়োটা রাম, সিএইচআর, অভাব নাই গাড়ির।
হ্যাঁ হ্যাঁ
যার যেটাই লাগুক আপনারা ফোন দিয়ে চলে আসেন।
আপনি আসেন শোরুম আসেন, শোরুমটা ভিজিট করেন।
ওল্ড শেপ, নিউ শেপ সবই আছে,
হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন আগে গাড়িগুলি দেখেন, কিনবেন তা না।
এবং হুন্ডা গ্রেসের সতেরো মডেলও কিন্তু আছে, সেভেন সিট সিয়েন্তাও আছে।
হ্যাঁ হুন্ডা গেলে সতেরো মডেল আছে, সেন্ট আছে।
যাদের এক্স করোলা বা জি করোলার বাজেটে একটা নোয়া দরকার, তারা এই যে এই গাড়িটা নেন।
হ্যাঁ
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা দাম বলছে, আসলে নাকি আর একটু কমাবে।
কমাই দিব। হ্যাঁ
শোরুমের ঠিকানাটা হচ্ছে
ঠিকানা হলো দুই বাই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, ঢাকা।
আচ্ছা, হাতিল ফার্নিচারের গলি, এই যে দিদাসি দিদাসি হাতিল ফার্নিচারের গলিতে ভিতরে ঢুকলে এইচবি কার সিলেকশন লিমিটেড।
হ্যাঁ মিতা একটা গাড়ি একটু বাকি রয়েছে, আমরা বাইরে রাখছি একটা গাড়ি আমার একটু বাইরে রয়েছে, তেরো মডেলের প্রিমিয়াম গাড়িগুলি, এই নোয়া, এই গাড়িগুলো অনেক চাহিদা। হ্যাঁ এই যে এই যে নোয়াটা, এটা তেরো মডেল, তেরো নোয়া।
কোনটা? এটা কত মডেল? তেরোর নোয়া।
হ্যাঁ
আচ্ছা, তেরোর মডেলের নোয়ার দাম কত?
তেরো মডেল নোয়ার দাম হলো তেইশ লাখ, তেইশ লাখ।
হ্যাঁ, ওকে, তেইশ লক্ষ টাকা। সাসু ভাই, আপনি হয়তো দামের কথা বলেন না, কিন্তু দামের কথাটা একজন বলছে, এই জন্যই বলা।
হ্যাঁ
যাই হোক, একটা গাড়ি দুই একটা শোরুমে থাকতে পারে, কেন আমি জানি, বলছি অনেকবার, একটা শোরুমে অনেক সময় ডিলারদের গাড়ি থাকে, সে কখনো এই শোরুমে দিল গাড়িটা, কখনো অন্য শোরুমে দিল, এটা থাকতে পারে, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে।
আপনি দেখেন দাম যেখানে কম ওইখান থেকে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ আপনি আসেন, আসেন গাড়ি দেখেন, দেখে আমার সাথে বসেন, আমরা যদি কমাই দিতে পারি তাহলে নিবেন।
জি জি জি, ওকে। তো এখানে বারোর মডেলের একটা প্রিমিয়াম আছে, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল দিয়ে শুরু, আবার বত্রিশ দিয়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার প্রাইস কিরকম?
তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ, পঞ্চাশ।
বারোর মডেল তেইশ লক্ষ পঞ্চাশ, সিলভার কালার আনছে, বডিতে সেন্সর আছে, আবার লাইট গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে, তেলে গাড়ি।
তেলের গাড়িটা গ্যাস করা, অরিজিনাল তেলের গাড়ি, বারোর মডেল তেইশ লাখ পঞ্চাশ। ফোন দিয়ে আইসা দেখা, বাকিটা পরে সিদ্ধান্ত নিয়েন।
হ্যাঁ
আজকের মতো বিদায় নিব। যাওয়ার আগে একটাই কথা, এইচবি কার সিলেকশন লিমিটেড প্রচুর গাড়ির কালেকশন, নতুন পুরান সবই আছে, অদল বদলের সুযোগ সুবিধা আছে, আবার আপনারটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ বিক্রি করতে পারো।
হ্যাঁ, আমার মিতা হাসান ভাই আমাদের কথায় কোনো কষ্ট পেয়ে থাকলে আমাদের মাফ করবেন।
হ্যাঁ
আমরা কিন্তু পুরো ভিডিওতে আপনাদের সাথে কাছের ভাই বন্ধু মনে করে আমরা একটু দুষ্টামি করি, এই দুষ্টামির ছলে আপনাদেরকে কিন্তু আমরা ইনফরমেশন শেয়ার করে দিই যে কি গাড়ি আছে, নতুন কি গাড়ি ঢুকলো, কোনটার দাম কত।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে দেবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।